নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি গন্ধরাজ ঘোলের রেসিপি নিয়ে।
প্রথমে পাতিলেবুটা কেটে নেব। আর তার সাথে তার সাথে গন্ধরাজ লেবু। প্রথমে একটা মাটির হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে পাঁচশো গ্রাম দই নিয়েছি। এবার দইয়ের মধ্যে পাতিলেবুর রস দিয়ে দেব আর গন্ধরাজ লেবুর রস দেব। তার সাথে বিট নুন আর চিনি দিয়ে দেব। আপনারা যতটা মিষ্টি খাবে ততটাই চিনি দিতে হবে। পাঁচশো গ্রাম দইয়ের জন্য পাঁচশো গ্রামই জল দিয়ে দেব। দিয়ে ঘোলটাকে এইভাবে ঘুরিয়ে নেব। এরপরে গন্ধরাজ লেবুর জেসটা দিয়ে দেব। সাদা অংশটা দিলে তিতো হয়ে যাবে। এরপরে এর মধ্যে বরফ দিয়ে দেব। এই গরমে বাঙালির প্রিয় গন্ধরাজ ঘোল, এক কথায় অসাধারণ খেতে। একদম গন্ধরাজ ঘোল রেডি। এই ঘোলটা লস্যির থেকে একটু পাতলা হয়, খেতে দারুণ লাগে এই গরমে।
প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ ঘোল থাকলে মন প্রাণ ভরে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।